আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে সকাল থেকে ব্লগটা চালু করলাম সকালে টিফিন দিয়ে। তো দেখো বাইরে হালকা বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে দিয়ে টিফিন করা হয়নি এখনও, তো একটু দেরি হয়ে গেছে, তাও এখনও টিফিন বানানো হয়নি। তো টিফিন বানাবো ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করা যাক। আজকে ব্লগ মানে আজ কদিন ধরেই ব্লগ দেওয়া হচ্ছে না। তো দেখো টিফিনটা বানিয়ে নিই, আর চলো দোকানের দিকটাও তোমাদের একটু দেখিয়ে দেই বৃষ্টি হচ্ছে কি না। দেখো দোকানটা খোলা হয়ে গেছে, কাজটা সব কমপ্লিট হয়ে গেছে। তো চলো দোকানের দিকটা একটু দেখানো যাক। এই দেখো দোকানটা খুললে বেশ ঘর বারান্দাটা লাইটিংটা খুব একটু আলোয় ঝলমল করে, ওর জন্য দোকানটা খুলতেই হয় আমাকে। তো এদিকে তাকাও, দেখতেই পাচ্ছ যে বৃষ্টিতে রাস্তাঘাট ভিজে আছে, হালকা হালকা এখন বৃষ্টি পড়ছে, কিন্তু আকাশটা এমন হয়ে আছে যখন তখন জোরে বৃষ্টি নামতে পারে। তো টিফিনটা বানিয়ে নেওয়া যাক। আজকে দুপুরের মেনুতে মনে হচ্ছে খিচুড়ি বানাতে হবে, তো দেখা যাক কি হয়। তো চলো আজকে দুপুরে মানে সকালের টিফিনটা বানিয়ে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার দুপুরে কি হবে সেটাও শেয়ার করব। তো এই দেখো দুপুরের মেনুতে বললাম আজকে হয়তো খিচুড়ি হবে। তো 3 রকম ডাল দিয়ে আলু দিয়ে প্রেশার কুকারের মধ্যেই দিই, একবেলার জন্যে করি। তো এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, একটা বেগুন নিয়ে আসা হয়েছে, ডিম নিয়ে আসা হয়েছে, আর কালকে ঘরে একটু মাংস আছে সেটা দিয়েই হয়ে যাবে, আজকে দুপুরটা চলে যাবে। তো দেখো দুপুরে বাইরে বৃষ্টি হচ্ছে, এই জন্য খিচুড়িটা রান্না করে নিই। তো চালটা আগে ভালো করে খিচুড়ির চাল ডাল আলুটা সবটা ধুয়ে নিই ভালো করে, নিয়ে তারপরে খিচুড়িটা বসাবো। তো কেমন হয়েছে ব্লগটা অবশ্যই জানিও বন্ধুরা। আর দেখো এদিকে দেখো চালটা ভালো করে ধুয়ে নিই, সকালে চা তো খাওয়া হয়ে গেছে, সেগুলো গোছানো হয়ে গেছে, মাজা ধোয়া কমপ্লিট হয়ে গেছে। তো দেখো খিচুড়িও রান্না হয়ে গেছে। আর দেখো বেগুন ভাজা করেছি, মানে বেগুনটা অত বড় দেখতে হয়েছিল কিন্তু খারাপ হয়েছিল, অনেকটা বাদ চলে গেছে, তার জন্য ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর দেখো এই যে ডিমটাও ভেজে নিয়েছি। আর দেখো এটা হচ্ছে বেদানা ছাড়ানো আছে, মেয়ে খাওয়া দাওয়ার পরে খাবে। আর ওদিকে খিচুড়ি রান্না হয়ে গেছে, তোমাদের সঙ্গে এটাও দেখিয়ে দিই। দেখো খিচুড়ি রান্না হয়ে গেছে। তো প্রেশার কুকারের মধ্যে রান্না করলে খুব অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায়, ওর জন্য আমি প্রেশার কুকারের মধ্যেই বেশিরভাগ রান্না করি। এখনও হালকা বৃষ্টি পড়ছে, মাঝখানে একটু জোরে বৃষ্টি এসেছিলো, তারপরে আবারও হালকা বৃষ্টি এসেছে। তো এখন খাওয়া দাওয়ার টাইম, তো আপনাদের দাদাভাইকে ডাকি, খেতে বসবো। খুলে নিই আগে, খুলে নিয়ে তারপর ওদেরকে ডাকবো। তো চলো খোলা যাক খিচুড়িটা। এই দেখো দেখিয়ে দিই, এই যে খিচুড়িটা আগে থেকেই মানে সবার জন্য একে একে খুলে নিই। আর এই যে বললাম একটু মাংস আছে, এটা দিয়ে আজকে দুপুরের চলে যাবে, আর রাত্রে দেখবো আবার কি করা যায়। হ্যাঁ, তো দেখো খিচুড়িটা সবার প্লেটে খোলা হয়ে গেছে, ওদেরকে ডাকছি, আসছে না।
এই যে দেখতে পাচ্ছ খিচুড়িটা খুবই সুন্দর হয়েছে। তিন রকম ডাল দিয়ে খিচুড়ি রান্না করলে দারুণ টেস্ট লাগে, তার জন্য আমি বেশিরভাগ খিচুড়ি রান্না করি তিন রকম ডাল দিয়ে। তোমরাও এইভাবে রান্না করে দেখতে পারো, আর আশা করি ভালো লাগবে। তো এই যে ডাকছি, দেখো ঘরের মধ্যে শুয়ে আছে, এই ঘরে মেয়েরা আছে, ওই ঘরে আপনার দাদাভাই আছে শুয়ে, ডাকছি আসছে না। আর একটু বাইরে যাব, বাইরে বলতে একটু মার্কেটে যাব, কালকে মেয়ের বার্থডে আছে, একটু যেতে হবে। এই যে বেরিয়েও পড়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে পড়েছি। তখন সে মানে ব্লগটা সেইভাবে চালু রাখা হয়নি। তো এই যে বেরিয়ে পড়েছে, বৃষ্টি পড়ছে। তো দেখো চারিদিকটা বৃষ্টিতে মানে জলে ভরে গেছে। দেখো এই দিকটা একটু নিচু এলাকা বলে ওর জন্যে খুব মানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হলে তখন সবটাই বুড়ে যায়। এই দেখো এদিকেকার মানুষের কত অসুবিধা বাইরে বার হওয়া, মানে দোকান টোকান সব কতটা করে বুড়ে গেছে, মানে ভর্তি হয়ে গেছে জলে, থই থই করছে চারিদিকটা। তো হচ্ছে তোমার মার্কেটে যাই, তোমাদের সঙ্গে ভাবলাম এদিকটা একটু শেয়ার করি, এদিকটা দেখতে ভালো লাগছে, কিন্তু জলটা বুড়ে আছে, এটার জন্যে খারাপ লাগছে, কত মানুষের অসুবিধা হচ্ছে। তো আজকে ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আবারও নতুন মানে মেয়ের বার্থডে ব্লগ আসছে, অবশ্যই ব্লগটা দেখতে হলে হচ্ছে তোমার চ্যানেলটিকে ফলো করে রেখো। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখো রাস্তাঘাটটা কত সুন্দর লাগছে দেখতে, ভালো লাগে। বিকাল টাইম হাওয়া হচ্ছে, এখন আর বৃষ্টি ততটা পড়ছে না। তো দেখো বন্ধুরা, তো এই যে যাচ্ছি মার্কেটের কাছাকাছি পৌঁছে গেছি। তো জানি না বৃষ্টি পড়ছে, হয়তো তোমাদের সঙ্গে বাকিটা শেয়ার করতে পারবো না। তো রাস্তাঘাটটা খুবই সুন্দর মানে লাগছে, আর একটু ফাঁকা ফাঁকা আছে, যেহেতু বৃষ্টি হচ্ছে বলে তেমন একটা রাস্তাঘাটে লোকজন নেই। এই যে বাড়ি ফিরছি, তোমাদের ওই মানে ওখানে মার্কেটের মধ্যে দেখাতে পারিনি, বৃষ্টি হচ্ছিল তখন, যখন তখন বৃষ্টি হচ্ছে, যখন তখন বৃষ্টিটা থেমে যাচ্ছে, এখন এমনই হচ্ছে। আর এদিকে দেখো এখন বাড়ি ফিরছি, আর ওই যে পুজো হচ্ছে, ওই যে কী পুজো, লোকনাথ পুজো না কী পুজো বলে সেটা হচ্ছে, ওই জন্য চারিদিকে একটু গান বাজনা প্যান্ডেল ভর্তি আছে। তো বাড়ি ফিরছি এখন, বাড়ি ফেরার পথে এখন সন্ধে সন্ধে ভাব হয়ে গেছে, তবুও রাস্তাঘাট ফাঁকা বৃষ্টির কারণে, বৃষ্টি হচ্ছে বলে রাস্তাঘাট পুরোটাই ফাঁকা আছে। তো দেখতে পাচ্ছ তোমরা চারিপাশটা কেমন ফাঁকা ফাঁকা সব। তো আজকে ব্লগটা এই পর্যন্ত, আবারও নতুন ব্লগ নিয়ে আসছি।